আজ এপিসোড ওয়ান, Business কি, জব কি, I mean চাকরি কি আর ব্যবসা কি। এর জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একটি Long Research Based Video. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মানুষ সবসময় বলে কেউ উদ্যোক্তা হও, কেউ চাকরি করো, কিন্তু আসলে Business বলতে কি বোঝায় আর চাকরি আসলে কি, আজকের এপিসোড একে আমরা গভীরভাবে বুঝে নেব। Business আর জব আসলে কি, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কি, এর আসল সংজ্ঞা, কাঠামো আর কাজের ধরন, আয়ের নিয়ম এবং ঝুঁকি, সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। পার্ট ওয়ান, Business কি? Business হলো এমন একটি প্রক্রিয়া যেখানে আপনি কোনো পণ্য বা সেবা তৈরি করেন এবং কোনো গ্রাহকের কাছে মূল্য দিয়ে বিনিময়ে টাকা উপার্জন করেন। এক কথায় ভ্যালু তৈরি করে টাকা আয় করা, এটিই ব্যবসা। বিজনেসের তিনটি মূল স্তম্ভ রয়েছে। এক নম্বরে হচ্ছে প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, আপনি কি দিচ্ছেন। পয়েন্ট টু, কাস্টমার, কে কিনবে। পয়েন্ট থ্রি, প্রফিট সিস্টেম, কিভাবে লাভ হবে। এক্ষেত্রে ব্যবসার মধ্যে আপনি সিদ্ধান্ত গ্রহণকারী, ঝুঁকি গ্রহণকারী, সমস্যা সমাধানকারী আর একটা সম্পূর্ণ বড় সিস্টেমের মালিক। একটা ব্যবসায় ইনকাম আসে তিনভাবে। পয়েন্ট এক, অ্যাক্টিভ ইনকাম, যেটা আসে নিজের কাছ থেকে। পয়েন্ট টু, টিম ইনকাম, যেটা অনেকজন মিলে কাজ করলে আসে। Point three, system income, passive, যদি সিস্টেমে চলে। ব্যবসার বিভিন্ন ধরনের উদাহরণ দেওয়া যায়, তার মধ্যে শুরুতেই যেটা আসে সেটা হচ্ছে দোকান বা রেস্টুরেন্ট। পয়েন্ট টুতে আসে online store. Point three, freelance agency. Point four, software company. Point five, YouTube বা ডিজিটাল ব্যবসা। পয়েন্ট সিক্স, সাপ্লাই ব্যবসা। পয়েন্ট সেভেন, স্টার্ট আপ। এখন কথা হচ্ছে ব্যবসা কেমন? ব্যবসা শুরুতে একটু কঠিন, ঝুঁকি বেশি, আয় অনিয়মিত, কিন্তু সম্ভাবনা আকাশ ছোঁয়া। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ব্যবসায় সফল হতে প্রথম তিন বছর কঠিন, অনেক কঠিন, কিন্তু পাশ করলে পরে দশ বছরের আয়ের সাথে চাকরির তুলনায় চলে না।
এবার আসি পার্ট টুতে, চাকরি কি? চাকরি হলো এমন একটি স্থান যেখানে আপনি নিজের সময় ও দক্ষতা বিক্রি করেন আর তার বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ বেতন পান। চাকরিরও তিনটি মূল স্তম্ভ রয়েছে। এগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে Skill. চাকরি করতে গেলে আপনার একটা Skill থাকা লাগবে, সেটা যে কোনো Skill হতে পারে। যেমন আপনি কি পারেন, আপনি যেটা পারেন সেটাই আপনার Skill. পয়েন্ট টু, টাইম, সময়, আপনি দিনে কত সময় কাজ করবেন। পয়েন্ট থ্রি, স্যালারি, আপনি একটা নির্দিষ্ট সময় পর বা এক মাস পর ঠিক কত টাকা বেতন পাবেন। চাকরিতে আপনি নিয়মের মধ্যে কাজ করেন, নির্দিষ্ট দায়িত্ব পালন করেন, অন্যের সিদ্ধান্ত অনুসরণ করেন, আর নিজের সময় তো বিক্রি করেনি। চাকরির বৈশিষ্ট্য, ফিক্সড ইনকাম, একটা নির্দিষ্ট অর্থ বেতন পান, কিন্তু এখানে সুবিধা হলো ঝুঁকি কম, নিরাপত্তা বেশি, উন্নতি ধীরগতির, সময় নির্দিষ্ট। চাকরির উদাহরণ বিভিন্নভাবে দেওয়া যায়, যেমন অফিস কর্মী বা ব্যাংকার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ডক্টর, কল সেন্টার এজেন্ট, সরকারি চাকরি আর বেসরকারি চাকরি। গবেষণায় দেখা গেছে বেশিরভাগ চাকরিজীবী তার জীবনে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে থেকে পাঁচবার চাকরি পরিবর্তন করেন, কিন্তু আয়ের গ্রোথ চার থেকে বারো পার্সেন্ট এর বেশি হয় না। Part three, business versus job, I mean job versus Business. বিজনেসে আপনিই মালিক, সিদ্ধান্ত আপনার, লাভ ক্ষতি সব কিছুই আপনার। Skill টেন প্লাস ফিল্ডে প্রয়োজন, I mean দশটা Skill লাগবে। প্রতিদিন নতুন নতুন সমস্যা আসে, চাপ বেশি, স্বাধীনতাও বেশি। আর জব, আপনি একজন দায়িত্বপ্রাপ্ত কর্মী, নিয়ম মানতে হয়, সময় নির্দিষ্ট, বেশি Skill লাগে না, সমস্যা কম, চাপ কম, স্বাধীনতাও কম। পার্ট চার, আর্নিং সিস্টেম। এর মধ্যে আয়ের যে সিস্টেমটা, এই Business আর চাকরির মধ্যে আয়ের তুলনাটা, চাকরির ক্ষেত্রে আয়টা হয় ফিক্সড, লিমিট আছে অ্যান্ড প্রতি বছরে ইনক্রিমেন্ট, প্রমোশন নির্ভর করে ম্যানেজমেন্টের উপর। আর business income unlimited income, limit নেই, যত বাড়াতে চান সিস্টেম বানান, কাজ না করলেও সিস্টেম চললে আয় হতে পারে। এক কথায় শেষ কথায় ছোট্ট করে বলা যায়, Business হলো নিজের সিস্টেম তৈরি করে আয় করা, আর জব হলো নিজের সময় বিক্রি করে আয় করা। চাকরি নিরাপদ হলেও ব্যবসা কিন্তু স্বাধীন। চাকরি স্টেডি, ব্যবসা রিস্কি কিন্তু পাওয়ারফুল। এবার আপনার কাছেই প্রশ্ন, Business ভালো নাকি জব? আর পরের এপিসোডে আমরা জানব কোনটা আসলে সবচেয়ে বেশি ভালো, Business নাকি জব, এবং কোন অবস্থায় কোনটা বেছে নেওয়া উচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।